সোহাগ, তুমি তো বাংলাদেশ সেনাবাহিনীতে এবছর আবেদন করেছো, তাই না?
জি স্যার।
আবেদন করার পরে এখন থেকে তোমার ফিলিংসটা কেমন?
ফিলিংস বলতে আমার তো ছোটবেলা থেকেই সেনাবাহিনীর সৈনিক পদের জন্য আমার খুবই আগ্রহ। আমি ছোটবেলা থেকেই এটা নিয়ে স্বপ্ন দেখতেছি। তাই আমি খুব অধীর আগ্রহে বসে আছি আমার স্বপ্ন পূরণের জন্য। আমার বাবা মারও একটি স্বপ্ন, আমি যাতে সেনাবাহিনী সৈনিক পদে বাংলাদেশের জন্য কিছু একটা করতে পারি। তাই আমার বাবা মার স্বপ্ন এবং আমার স্বপ্ন আমি পূরণ করতে চাই আর কি।
আচ্ছা, তোমার সেই স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। শুধু তুমি নয়, তোমার তো বাংলাদেশের হাজারো ছেলে মেয়ে এবার বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছে সৈনিক পদে, তাদের অনেকেরই স্বপ্ন পূরণ হবে। তো বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে গেলে কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না, এটা কি জানো?
জি স্যার, অবশ্যই।
সঠিক যোগ্যতা থাকলে চাকরি হয়, এটা কি জানো?
জি স্যার।
আচ্ছা, এখন তুমি কি মনে করো যে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার জন্য তোমার একটা সঠিক প্রস্তুতি প্রয়োজন?
জি স্যার, অবশ্যই।
তো তুমি কোথায় ভর্তি হচ্ছ?
আমি মিরপুর ১ নাম্বার ওরিয়েন্ট ডিফেন্স একাডেমিতে ভর্তি হচ্ছি। আগামী ১ তারিখ থেকে সৈনিক পদের জন্য আমি পূর্ব প্রস্তুতি নিব ইনশাল্লাহ ওরিয়েন্ট ডিফেন্স একাডেমিতে। লোকেশনটা হচ্ছে গিয়ে এটা মিরপুর ১ নাম্বারে।
ঢাকা মিরপুর ১ নম্বরে মাজার রোড ফ্লাইওভারের পাশে। সো যারা হচ্ছে সোহাগের মতো সঠিক প্রস্তুতি নিতে চায়, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছে কিন্তু এখনো প্রস্তুতি নিচ্ছে না, তাদের বলবো একটা সঠিক প্রস্তুতিই তোমাদের স্বপ্ন পূরণ করে দিতে পারে। শুধু সোহাগ তুমি নয়, তোমার মতো অনেকেই আছে যারা এখনো নিজের প্রতি কনফিডেন্স নাই, যারা একেবারে নতুন অথবা বারবার অনেক সমস্যায় বাদ পড়ে যাচ্ছে। এরকম অনেক ছেলে এবং মেয়েই আছে, তারা জানেও না তাদের কোন সমস্যা আছে। তুমি কি জানো যে বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত পরীক্ষায় কি কি আসে?
জি স্যার, মোটামুটি একটু একটু ধারণা আছে। তারপর আমি যদি ওরিয়েন্ট ডিফেন্স একাডেমিতে ভর্তি হই তাহলে আমি মনে করি সম্পূর্ণ সঠিক সবকিছুই আমি জানতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তোমরা তো চর্চা করো নাই, করছো?
মোটামুটি করেছি, কিন্তু
আচ্ছা, খেলাধুলার কোনো যোগ্যতা আছে তোমার?
খেলাধুলা, football, cricket, racket bat, badminton সবকিছুতে আমার যোগ্যতা আছে।
আচ্ছা, তোমার তো ফিটনেস তাহলে অনেক ভালো, তাই না? সো ফিটনেস ভালো, এটাও তোমার একটা ভালো দিক। বাকি আরো অনেক দিক আছে যেগুলো তোমাকে সৈনিক হতে সাহায্য করবে। তোমার লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা, মেডিকেল ফিটনেস, ফিজিক্যাল ফিটনেস, তোমার ব্যবহার, আচার, চালচলন সবকিছুই একটা কম্বিনেশন ঘটাতে হবে। অনেকে সাঁতার জানে না, অনেকে অনেক কিছুতে দুর্বল আছে, সেগুলো রিকভার করতে হবে। যারা সৈনিক হতে চায় তাদের জন্য আমাদের ওরিয়েন্ট ডিফেন্স একাডেমি নিরলস পরিশ্রম করে যাচ্ছে। আমাদের ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে নতুন ব্যাচ যেহেতু শুরু, সো এখানে যারা এখনো ভর্তি হয় নাই অতি দ্রুত সরাসরি আমাদের 1 তারিখে এখানে জয়েন করতে পারবে। যারা এই ভিডিও দেখতেছে আমি মনে করি তারা অনেকেই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছে। সো তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা এখনই এখনই ফ্যামিলির সাথে কথা বলো আর এখনই তোমরা হচ্ছে আমাদের একাডেমিতে ভর্তি হয়ে যাও। সময় কিন্তু কম, তুমি যদি একটা সঠিক প্রস্তুতি নিতে না পারো তাহলে কিন্তু তোমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, আবেদন করাটাই বৃথা হয়ে যাবে। সো সোহাগের মতো যদি তোমরা একটা সঠিক প্রস্তুতি নিতে পারো, চলে আসো আগামী ফেব্রুয়ারি মাসের 1 তারিখে ঢাকা মিরপুর 1 নাম্বার ফ্লাইওভারের সাথে সমিত ভবনের পাঁচতলা। এখানে তোমাদের থাকা খাওয়া সমস্ত কিছুর ব্যবস্থা আছে। তোমাদের মোটামুটি খরচ হবে সব মিলে থাকা খাওয়া, কোর্স ফি, রেজিস্ট্রেশন ফি 19,000 টাকা। সেহেতু টাকা বড় কথা নয়, তোমার ক্যারিয়ারটা গোছানো সবচেয়ে বড় কথা। সো তোমরা পিছু পা হবে না। তোমরা যারা এখনো ভর্তি হওনি অতি দ্রুত সোহাগের মতো ভর্তি হয়ে যাও, আর আমরা আছি তোমার অপেক্ষায়। এখানে তোমাদের প্রশিক্ষণ হবে, তোমাদের পড়ালেখা হবে, অনেক মজা করব আমরা, তোমাদেরকে মজার ছলে সবকিছু শেখাবো। আমাদের দক্ষ অভিজ্ঞতা দিয়ে তোমাদের সবকিছু সব দিক দিয়ে সার্বিক দিক দিয়ে একটা কম্বিনেশন ঘটিয়ে তোমাদের স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ। সো সোহাগ, তোমাকে হচ্ছে আমাদের একাডেমিতে সুস্বাগতম আমাদের এখানে অংশগ্রহণ করার জন্য। বাকি দিনগুলো তো সবাই দেখতেই পারবে, আমরা কোনো কিছু লুকিয়ে রাখি না। সেহেতু আমি এটা মনে করি যে আমরা যদি যুগোপযোগীভাবে ছেলে এবং মেয়েদেরকে গড়ে তুলি তাহলে তাদের স্বপ্ন পূরণের জন্য অনেক বড় ভূমিকা রাখবো। ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমার জন্য শুভকামনা থাকলো যেন তোমার স্বপ্ন পূরণ হয়। ওকে ওকে, আল্লাহ হাফেজ।